হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনারা আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের আড্ডা শুরু করছি। আর আড্ডার প্রথমে বলি, যারা যারা ভিডিওটা নতুন দেখছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো বন্ধু অবশ্যই একটা করে লাইক করে দিও, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা প্লিজ আমার পেজটাকে একটুখানি ফলো করে দিও। তো চলো, আজকে সকালবেলা থেকে অনেক কিছু কাজকর্ম ছিল বুঝলে তো, তার উপরে আবার বেটুর শরীরটা প্রচণ্ড খারাপ, মানে এক ছোটোবেলা থেকে তো ওর তো পেটের সমস্যা, তো আবার যাই মানে শরীরটা আবার খারাপ করে গেছে, পেটে ব্যথা হচ্ছে আর পটি হচ্ছে। তো যাই হোক, মাঝ সারা রাত ঘুম নেই চোখে, খালি ঘুম থেকে উঠে উঠে বলে যে মা পেটে ব্যথা করছে, মা পেটে ব্যথা করছে, এই হচ্ছে। তো এইভাবেই সকালটা শুরু হয়েছে। তো কাল যেহেতু সরস্বতী পূজা, তো ঠাকুর আনতে যাব, আর পুরোনো যে ঠাকুরটা ছিল আর কি সেটা ঠাকুরটাকে জলে দিয়ে আসা হলো। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, সারাদিন আজকে কী করবো না করবো সেগুলো শেয়ার করবো, আশা করছি ভালো লাগবে। আর অনেক দিন ধরে ভাবছি কি ঘরটরগুলো একটু পরিষ্কার করবো, আর প্রচণ্ড ঝুল হয়েছিল সেগুলোকে যাই হোক গোছানো, মানে পুরো ঝুল টুলগুলো ঝেড়ে টেড়ে দিলাম। আর একটু ঘরের আসবাবপত্রগুলো দেখবে যদি একটুখানি এধার ওধার করা হয় তাহলে দেখবে ঘরের লুকটা চেঞ্জ হয় আর দেখতেও ভালো লাগে। তো তার জন্য আমি কালকে রাত্রির থেকে হ্যাঁ পুরো এধার ওধার এধার ওধার সব করে দিয়েছি। আর এত জামা কাপড় ছিল সেগুলোকে গোছা গাছা করেছি। আর দেখো এইদিকে ওই কোণে ছিল তোমার ফ্রিজটা, সেটাকে আবার এইখানে নিয়ে এসেছি, ঠিক আছে। আর শোকেসটাকে এইখানে ছিল শোকেসটা, সেটাকে এইখানে রাখা হয়েছে, দিয়ে ঠিক এইরকমভাবে এখন মানে ডাইনিংটাকে এইভাবে মানে করে দিয়েছি আর কি। তো চিনি মুড়ি খেলাম, পুজো টুজো দেওয়া কমপ্লিট হলো, স্নান টান করে এই যে এখন ভাত বসিয়ে দিয়েছি। আজকে বন্ধুরা গ্যাসে রান্না হবে, আজকে উনানে রান্না করবো না। এই যে ভাত আমার এক ফুট হয়ে গেছে। আর কি বলতো, যে কাঠ এনে দিয়েছিল সেই কাঠগুলো প্রচণ্ড ভিজে, মানে কাঁচা আছে কাঠগুলো, ভালো জ্বলছে না। তো শুকনো কাঠ আবার আনতে হবে, কিন্তু উনি পাপার সময় নেই, হ্যাঁ, তো তার জন্য কাঠ আনানো হয়নি। তো তার জন্য বলে গেল আমাকে যে ঘরেই রান্না করো। তো বন্ধুরা এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আজকে দুপুরবেলা রান্না হচ্ছে উচ্ছে ভাজা, একদমই মুখে স্বাদ নেই, যবের থেকে আমাদের জ্বর টর ভালো হয়েছে আর কি। আর এখানে সব রকম আনাজ দিয়ে ঝোল করছি, ঠিক আছে। অনেকদিন বাদে এই ঝোলটা করছি। এই ফুলকপি আছে, বেগুন আছে, তারপরে ঝিঙে আছে, বিনস আছে, আর এখানে সেদ্ধ করে নিয়েছি আলু, কাঁচকলা, গাজর, ঠিক আছে। আর হবে হচ্ছে পেঁয়াজ কলি ছিল, পেঁয়াজ কলি দিয়ে একটু পোস্ত করব। এখানে টমেটো কেটে নিয়েছি। আর এরা দুজনে খেলা করছে, এখন চিৎকার করছে কেমন দেখো। তার বন্ধু এসছে, ওই যে খেলা হচ্ছে। প্রিয়ঙ্কন দাদা, প্রিয়ঙ্কন দাদা হাই বলে দাও।
যে উচ্ছে বন্ধুরা ভাজা হয়ে গেছে, একটু কাঁচা কাঁচা করে ভাজলাম। এইবারে ফুলকপি সব রকম ঝোলের জন্য ফুলকপিটা আগে ভেজে নেব। নিরামিষ ঝোলের জন্য কতগুলো বড়িও ভেজে নেব। তো বন্ধুরা এই যে ভাজা সব কিছু হয়ে গেছে, বড়ি ভাজা আর ফুলকপি ভাজা। এবারে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। আর নিরামিষ রান্নায় অবশ্যই একটুখানি বেশি করে তেল দেবেন, তাহলে পরে রান্নাটা একটু টেস্টি হয়। এবারে দিয়ে দিচ্ছি চিনি পরিমাণ মতো। এবারে কড়াই একটুখানি হলুদ দিয়ে দিলাম যাতে চড়বড় না করে। এবারে টমেটো কেটে রেখেছি, ওটা দিয়ে দেবো। এইবারে এক এক করে সব মশলাগুলো অ্যাড করব। আদা বাটা, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে এবারে ভালো করে এটা কষিয়ে নেব। আর এই রান্নাটা না আমার মা খুব সুন্দর পারে। বলে না যে মায়ের হাতে কিছু স্পেশাল স্পেশাল রান্না থাকে, আর আমার মায়ের এই তার মধ্যে এই একটা, এই নিরামিষ ঝোল এত সুন্দর মা রান্না করে দেবে, হ্যাঁ ওই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিয়ে দিলে না তাহলে পরে টমেটোটা গলে যাবে। তো বন্ধুরা এইদিকে মশলাটা যখন কষতে থাকি আর অনেকটাই রেডি হয়ে গেছে, ওই জন্য এই কড়াইটা বসিয়ে দিলাম। এই যে পেঁয়াজ কলি দিয়ে পোস্ত করব তার জন্য। তো বন্ধুরা দেখুন সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এইবারে আমি সবজিগুলো দিয়ে দেবো, সব সবজি দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে দেবো। এইবারে কুকারে একদম জল সমেত দিয়ে দেবো সবজি সেদ্ধগুলো। এই দেখুন বন্ধুরা, যতটা পরিমাণ আমি ঝোল করবো আর কি ততটা জল দিয়ে দিলাম, একদম এক কড়াই। একটু হলুদ কম আছে, একটু হলুদ দিয়ে দেবো আমি। তো এই যে বন্ধুরা আজকে দুপুরবেলা রান্না বান্না কমপ্লিট। এই দেখুন নিরামিষ ঝোল করেছি, বেটুর এই যে তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে আমাদের অল্প একটু ঝাল দিয়ে দিয়েছি। আর এই যে উচ্ছে ভাজা, আর এখানে পেঁয়াজ কলি পোস্তটা অলমোস্ট হয়েই এসছে, খালি একটুখানি জলটা যে রয়েছে জলটা একটু শুকিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে।
আকাশে আবার এখন মেঘলা মেঘলা ওয়েদার হয়ে গেল, কি জানি বৃষ্টি হবে নাকি। খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলার দিক করে যাবো বাজার করতে, ঠাকুর আনতে। তো বন্ধুরা এই যে খেতে বসে পড়েছি, উচ্ছে ভাজা, পেঁয়াজ কলি দিয়ে পোস্ত, আর এই যে নিরামিষ ঝোল, আর এখানে আমার লেবু নিয়েছি। তো চলুন বন্ধুরা এবারে খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। দেখুন আকাশের অবস্থা, অনেক দিন পরে আবার এরকম মেঘলা ওয়েদার, খুব জোর বৃষ্টি আসছে। আর এই যে বেটু দেখছে, হ্যাঁ বেটু, হ্যাঁ এই শুরু হলো এবার বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি, তাই না? গুড ইভিনিং বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি, সন্ধ্যা টন্ধা দিয়ে দিলাম। এখন যাচ্ছি ঠাকুর আনতে, সরস্বতী ঠাকুর আনতে যাবো। এই যে বেটু আগেই বেরিয়ে পড়েছে, বেটু ওই যে। আর আজকে আমাদের ওয়েদারটা এতটাই বাজে, হ্যাঁ ঠান্ডাটা আবার ঘুরিয়ে পড়ে গেল। তো বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি, দেখা যাক কি ঠাকুর কিরকম কি নেওয়া হয় না হয়। একদম ছোট্টর ওপরে নেওয়ার ইচ্ছা আছে, আমি নিজে হাতেই পুজো করব, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। ভিড়টা দেখো, ভিড়টা খালি গোল বাজার, গোল গোল করে ঘুরতে হবে শুধু, পুরো জ্যাম। ওই যে সবাই ঠাকুর কিনে নিয়ে বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ ওইখানে দেখি একবার, হ্যাঁ কেমন দেখতে, দাঁড়া দাঁড়াও দেখি এখানে কি সুন্দর ঠাকুর। হ্যাঁ কি কি কি? আচ্ছা বেলুন এখন দাঁড়াও, আমরা এখন ঠাকুর দেখতে এসেছি। কি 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 আসতে কি
তোমার শাড়ি পরা রয়েছে, এই তো এখানে শাড়ি পরা রয়েছে।
ভালো লাগছে তো দেখতে।
বাছো 250 টাকা বলছে।
হ্যাঁ
দেখে নিন, দেখে নিন তারপরে।
ভালোই লাগছে, হাত দিও না, এইটা প্যাক করে
নিয়েছো তো?
হাত দিও না, ভালো লাগছে না এটা?
সুন্দর লাগছে।
এটা একটা ছবি তুলে নেবো ওর সাথে। তো বন্ধুরা বাড়ি চলে আসলাম ঠাকুর নিয়ে, ছোট্ট একদম নিয়েছি ঠাকুর। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত রাখছি। যদি কালকের ভিডিও আবার আসছে, কালকে সরস্বতী পূজা আছে বাড়িতে, কালকে ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আজকের মতো গুড নাইট।